সংসদ ভবনে গণতন্ত্রকে হত্যা করে চলেছে ভারতীয় জনতা পার্টি। সংসদ ভবনে গণতন্ত্রকে, সংসদীয় গণতন্ত্রকে হত্যা করে চলেছে এই ভারতীয় জনতা পার্টি। যে হামলা হয়েছিল সংসদে, তার পাস সই করেছিলেন, দুষ্কৃতীদের পাসটা সই করেছিলেন বিজেপির এমপি প্রতাপ সিম্বা। তাকে এখনো অ্যারেস্ট করা হলো না, তাকে এক্সপেল করা হলো না, তার বিরুদ্ধে কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা হলো না। অথচ এক ঝাঁক তৃণমূল কংগ্রেসের সাংসদ সহ, কংগ্রেস সহ বিরোধীদের ঝাঁকে ঝাঁকে সাংসদ যারা প্রশ্ন তুলছেন তাদের সাসপেন্ড করে দেওয়া হচ্ছে। ইন্ডিয়া জোটকে ভূত দেখছে বিজেপি, তৃণমূল কংগ্রেসকে ভূত দেখছে বিজেপি। যার পাশে যে এই দুষ্কৃতীদের ঢোকালো সেই বিজেপির এমপির বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে না। যারা নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন তারা প্রশ্ন তুললে তাদেরকে সংসদ থেকে বার করে দেয়া হচ্ছে। এটা কোন দেশের গণতন্ত্র? যে বিজেপির সাংসদ প্রতাপ সিম্বা, যার সই করা পাস, যিনি পাস ইস্যু করেছেন বলে এই হামলাকারীরা সংসদে ঢুকতে পেরেছিল, তাকে বহিষ্কার করা হলো না, সাসপেন্ড হলো না, তদন্তে তাকে এখনো পর্যন্ত ইনক্লুড করা হলো না, তার বিরুদ্ধে শাস্তি হলো না। কিন্তু নিরাপত্তা নিয়ে যারা প্রশ্ন তুলছেন, তৃণমূল কংগ্রেসের এক ঝাঁক সাংসদ, প্রথম দিন ডেরেক ওব্রায়েন, আজকে এক ঝাঁক সাংসদ, কংগ্রেসের সাংসদ, অ-বিজেপি বিরোধী যে দলগুলি রয়েছে, ইন্ডিয়া জোটের যারা রয়েছেন, একসঙ্গে এতজন সাংসদকে বহিষ্কার করে দেওয়া হচ্ছে। সংসদীয় গণতন্ত্রকে সংসদ ভবনে হত্যা করছে ভারতীয় জনতা পার্টি। সংসদীয় গণতন্ত্রকে সংসদ ভবনে হত্যা করছে ভারতীয় জনতা পার্টি। যে ঢোকালো, যে সাংসদ পাস দিয়ে, পাস ইস্যু করে তাদের, এই যারা হামলা করলো তাদের ঢোকালো, তাকে এক্সপেল করছে না। যারা নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন, যারা এই নিরাপত্তা ভেঙে যাওয়া, সংসদের গরিমা ক্ষুণ্ণ হওয়া, তাই নিয়ে প্রশ্ন তুলছেন, তাদের বার করে দেয়া হচ্ছে। এ তো বিরোধীদের কণ্ঠরোধ। তৃণমূলকে ভয় পাচ্ছে, ইন্ডিয়া জোটকে ভয় পাচ্ছে। যেভাবে এটা একতরফা সংখ্যাগরিষ্ঠতার সুযোগ নিয়ে ওম বিড়লা এবং জগদীপ ধনখড় যথাক্রমে লোকসভা এবং রাজ্যসভা এই দুটিকে প্রহসনে পরিণত করেছেন, প্রহসনে পরিণত করেছেন। এখানে গন্ডগোল বিজেপি করছে, বিজেপির এমপি পাস দিয়ে হামলাকারীদের, দুষ্কৃতীদের ঢুকিয়েছে, আর সেখানে প্রশ্ন করলে, প্রতিবাদ করলে, কৈফিয়ত চাইলে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তারা সংসদে আসছেন না, ব্যাখ্যা দিচ্ছেন না। প্রধানমন্ত্রীর মুখে বিজেপির সাংসদ সম্পর্কে কোনো কথা নেই, তাদের ব্যবস্থা কেউ করছেন না, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হচ্ছে না, উল্টে ঝাঁকে ঝাঁকে বিরোধীদের বহিষ্কার করা হচ্ছে। এটা লজ্জাজনক। নেক্সট।
বলছি, ললিত ঝার কেসে দিল্লি পুলিশ এসে কলকাতার ওর বাড়িতে এবং দু জায়গায় আজকে কিন্তু তারা তদন্ত চালাচ্ছে।
দেখুন, ললিত ঝার কেসে বা এই যে তদন্তে দিল্লি পুলিশ এসছে, পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ সহযোগিতা করছে এবং 6টি রাজ্যে যেখানে যেখানে ললিত বা তার সঙ্গী সাথীরা ছিলেন, 6টি বা 7টি রাজ্যে দিল্লি পুলিশ তদন্ত করছে। এটা খুব স্বাভাবিক। কিন্তু এটা কিন্তু মূল প্রশ্নের উত্তর নয়। মূল প্রশ্নের উত্তর এরা কোন রাজ্যে ছিল, কোথায় ছিল, কি খেয়েছে, কি পড়েছে, কে লিখেছে, এসব পরের কথা। কথাটা হলো বিজেপির এমপি তিনি পাস ইস্যু করে এদের সংসদে ঢুকিয়েছেন এবং সংসদের নিরাপত্তা ব্যবস্থা তারা এদের প্রবেশ রোধ করতে পারেনি, ধোঁয়া বোম নিয়ে এরা ভেতরে ঢুকে গেছেন। ফলে এই জায়গায় দাঁড়িয়ে পুলিশ এখন কি তদন্ত করছে? প্রথম তো পুলিশের উচিত প্রথমেই প্রতাপ সিম্বাকে অ্যারেস্ট করা, যে আপনি মশাই এদের পাস ইস্যু করেছেন কিসের ভিত্তিতে, আপনি চিনলেন কিভাবে, আপনি কতটা চেনেন, যদি চিনে থাকেন দায়িত্ব আপনার, যদি না চিনে পাস ইস্যু করে থাকেন তাহলে দায়িত্ব আরো বেশি করে আপনার। ফলে প্রতাপ সিম্বাকে কাস্টাডিতে নিয়ে তো তদন্তগুলো করা উচিত। যে লোকগুলিকে সংসদে ঢোকালো সেই ব্যক্তিকে ছাড় দিয়ে এরা 6টা 7টা রাজ্যের কোথায় কোথায় ছিল, কাদের চেনে, কি খেয়েছে, কি পড়েছে, কি পোস্ট করেছে, এই নিয়ে নজরটাকে ঘোরানোর জন্য এই জল ঘোলাটা করা হচ্ছে। প্রথমে আগে প্রতাপ সিম্বাকে কাস্টাডিতে নিয়ে এই ইনভেস্টিগেশনটা শুরু হওয়া উচিত। I repeat, Delhi police in the case of parliament incident, they should arrest the MP of BJP Pratap Simba, who has issued the entry passes for those people He should be arrested first, he should be taken into custody and then Delhi police should conduct the rest part of investigation.
বলছে দিলীপ ঘোষ আজকে বলছেন যে গোটা দেশের কাছে এই ঘটনা মাথা হেঁট করে দিচ্ছে যে ঘটনার উৎসস্থল হচ্ছে পশ্চিমবঙ্গ এবং কোনো না কোনোভাবে কেউ কেউ তৃণমূল নেতাদের সঙ্গে যুক্ত।
দিলীপ ঘোষ সম্পূর্ণ মানসিক বিকারগ্রস্ত, অবসাদগ্রস্ত হয়ে কথা বলছেন। সারা দেশের কাছে মাথা হেঁট হয়ে গেছে যে বিজেপির একজন সাংসদ এই দুষ্কৃতীদের নিজের পাশ দিয়ে ঢুকিয়েছেন। দিলীপ ঘোষ কি প্রতাপ সিম্বার সঙ্গে কথা বলেছেন? দিলীপবাবু, এই যারা ঢুকেছে তারা ভারতবর্ষের অন্য অনেক রাজ্যে ছিল, শুধু পশ্চিমবঙ্গে না। কে কোথায় কবে অতীতে থেকেছে, কোথায় চাকরি করেছে, কোথায় কাজ করেছে, এগুলো তো পরের কথা। আপনার দল বিজেপি, তার এমপি প্রতাপ সিম্বা, সেই ব্যক্তি সই করে পাশ দিয়ে ঢুকিয়েছে। লজ্জা করছে না আপনার? এটা ভাবলে মাথা লজ্জায় হেঁট হয়ে যাচ্ছে না দিলীপ ঘোষ, যে আপনার দল, তার এমপি এদের পার্লামেন্টে ঢুকিয়েছে ঝাঁপ দেওয়ার জন্য ধোঁয়া বোম নিয়ে? আপনার লজ্জা কখন কখন আপনার লজ্জা জাগে, কিসে কিসে লজ্জা জাগে? আপনার লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে না যে বিজেপি এমপি এই দুষ্কৃতীদের ঢুকিয়েছিল ভেতরে?
বলছি, আপনি কালকে একটা সভায় বলেছেন যে 36-এ অভিষেক মুখ্যমন্ত্রী হওয়ার কথা গতকাল। এটা বিজেপি বলছে যে 24টাকে দেখা যাক, তারপর 26 আসবে। কিন্তু এই যে 36-এ মুখ্যমন্ত্রী হওয়ার কথা অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটা কেন বলছেন? তাহলে কি দুটো টার্মে আরো মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকবেন?
না না, এটা তো খুব সাধারণ, এটা খুব সাধারণ বিষয় যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের যে জনভিত্তি, যে উন্নয়ন, যেভাবে মানুষ তৃণমূল কংগ্রেসকে গ্রহণ করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের মডেলকে গ্রহণ করেছেন, তাতে খুব নিশ্চিন্তে 2026, 2031 এবং 2036 পর্যন্ত সরকার তো থাকছে, থাকবে, তারপরেও থাকবে। এবং সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম বলেছি। ফলে 2036 পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকবেন, 2036-এ অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন। তবে হ্যাঁ, তার আগে যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে দিল্লির কোনো গুরুদায়িত্ব তার কাছে এসে যায় বা ব্যতিক্রমী কোনো সিদ্ধান্ত তিনি নেন, সেটা তো সবসময়, সেই সম্ভাবনার দরজা তো সবসময় খোলা থাকে। কিন্তু মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের মডেলকে চান, বাংলার মানুষ তাদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় একমেব দ্বিতীয়ম এবং তৃণমূলে মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে এক ঐক্যবদ্ধ, সংঘবদ্ধ, সিনিয়র জুনিয়র মিলিত তৃণমূল কংগ্রেস এখন নিশ্চিন্তে মানুষের সেবা করে চলবে।
তখন তখন তো অভিষেক বন্দ্যোপাধ্যায় সিনিয়র হয়ে যাবেন 36-এ।
দাদা, একটা কথা বলি,
না, নিশ্চয়ই। আমি তো আবার বলছি যে সাধারণ চোখে যেটা দেখা যাচ্ছে যে মানুষ এই সরকারের কন্টিনিউইটি চান, এই মুখ্যমন্ত্রীর কন্টিনিউইটি চান। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি 2026, 2031-ও বিপুলভাবে জিততে, 2036 অবধি আমরা তো চোখ বুজে দেখতে পাচ্ছি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পরিষেবাই নিতে চাইছেন। এবং তখন তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়ে আসবেন এবং তার মাঝখানে যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে দিল্লিতে কোনো বিশেষ গুরুদায়িত্ব চলে আসে, সেক্ষেত্রে রাজ্যের দায়িত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায় নেবেন, বা মমতা বন্দ্যোপাধ্যায় যদি এর মধ্যে কোনো সিদ্ধান্ত নেন সেগুলো আলাদা বিষয়, সেগুলো ব্যতিক্রমী বিষয়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন এই নিয়ে কোনো দ্বিধা দ্বন্দ্ব আলোচনার কোনো বিষয়ই নেই।
কি বলছো তুমি বলো?
না, একটা কথা হচ্ছে যখন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই, আপনি যেমন প্রশ্ন তুলেছিলেন, আবার আমরা দেখেছিলাম লোকসভায় ভারতবর্ষের প্রথম মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে দেওয়াল লিখনটাও আপনিই করেছিলেন। এটা কি কোথাও একটা গোষ্ঠী সমীকরণে ভারসাম্য আনার চেষ্টা করছেন Kunal Ghosh?
কোনো গোষ্ঠীর বিষয় নেই। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের প্রথম এবং শেষ কথা, তার হাতেই প্রতিষ্ঠা, তিনিই মুখ, তার আত্মত্যাগ, তার লড়াই, তার উন্নয়ন, তার উপর তৃণমূল কংগ্রেস দাঁড়িয়ে আছে। আবার যুগের সঙ্গে সময়োপযোগী প্রাসঙ্গিক কর্মসূচি নিয়ে দক্ষ সেনাপতির ভূমিকায় চলে এসেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে দুর্বার গতিতে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের মাটিতে এগিয়ে চলবে এবং সর্বভারতীয় ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
বলছি যে এই যে 36 পর্যন্ত কেন আপনার ডেডলাইনটা 36 কেন? মানে আমি বলছি যে তার আগেও তো অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হতে পারে,
আমি যে ব্যাখ্যাগুলো দিয়ে দিয়েছি তো,
মানে হোয়াই 36?
36 হচ্ছে একটা গভর্নমেন্টের টার্ম শেষ হচ্ছে, আবার বিধানসভা নির্বাচন আছে, তো ফলে এই তখনও তৃণমূল কংগ্রেসই জিতবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন মুখ্যমন্ত্রী আছেন এবং থাকবেন, রেকর্ড সময়ের মুখ্যমন্ত্রী হবেন, জ্যোতি বসুর রেকর্ড ভেঙে দেবেন, এগুলো তার স্বাভাবিক অঙ্ক। আবার জ্যোতি বসু যদি 96 সালে প্রধানমন্ত্রী হয়ে যেতেন, তাহলে বুদ্ধদেব ভট্টাচার্য 96 সালেই বাংলার মুখ্যমন্ত্রী হতেন। তো সুতরাং এই ব্যতিক্রমগুলো তো সঙ্গে সঙ্গে সময়ের সঙ্গে সঙ্গে দেয়ালের লিখনগুলো পাল্টাতে থাকে। ফলে সাধারণভাবে মমতা বন্দ্যোপাধ্যায় জ্যোতি বসুর রেকর্ড ভেঙে দেবেন, কিন্তু তৃণমূল কংগ্রেস তো জ্যোতি বসুর পার্টির মতো ঐতিহাসিক ভুল করবে না যে যদি দেশকে পরিচালনার চ্যালেঞ্জ সামনে আসে, দেশবাসী যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে চান, তখন মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব গ্রহণ করবেন। 96 সালে যদি জ্যোতি বসু সিপিএম পলিটব্যুরো পালিয়ে না যেত, জ্যোতি বসুকে যদি পরম আক্ষেপ নিয়ে ঐতিহাসিক ভুল বলতে না হতো, তাহলে 96 সালেই জ্যোতি বসু প্রধানমন্ত্রী হতেন, বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী হতেন। ফলে নিশ্চয়ই 36 অব্দি মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী এবং তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, কিন্তু তার আগে সর্বভারতীয় রাজনীতির প্রেক্ষিত বা অন্য কোনো বিকল্প সিদ্ধান্ত যদি মমতা বন্দ্যোপাধ্যায় নেন, তাহলে সেটা আমরা দেখতে পাবো। মোদ্দা কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী এবং শেষ কথা, এবং আগামী দিন তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী।
গতকাল আপনি বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নতুন সিনিয়র নেতৃত্বকে সামনে রেখে যদি ইন্ডিয়া জোট ভোটে যায় তাহলে কেন্দ্রের বিজেপি সরকার আগামী লোকসভা ভোটে 100 আসনও বের করতে পারবে না। এইটা যদি ব্যাখ্যা করে বলেন তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় কি মুখ হওয়া উচিত?
দেখুন, ইন্ডিয়া জোট এটা একটা বিশ্বাসযোগ্য চেহারা। অতীতেও বহু অনেক দল তারা একজোট হয়েছে, কিন্তু তারা একটা দীর্ঘমেয়াদী বিশ্বাসযোগ্য বিকল্প জোট দিতে পারেনি। ফলে অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে এবারের জোটটা হবে। তো সুতরাং তিনটে রাজ্যে যেভাবে কংগ্রেস হেরেছে, ওটা তো কংগ্রেসের একার হার, নিজেরা লড়তে গেছিল, একা একা লড়তে গেছিল, ইন্ডিয়া স্পিরিটটা নিয়ে যায়নি। বাকি মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাকি যে সিনিয়র লিডারশিপ আছেন তাদের মুখগুলোকে সামনে রাখলে যতটা শক্তিশালী হতো, যে স্পিরিটটা থাকতো, সেটা হয়নি। ফলে ইন্ডিয়া জোট যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে 7 বারের সাংসদ, 4 বারের কেন্দ্রীয় মন্ত্রী, তার মধ্যে 2 বার রেলমন্ত্রী, 3 বারের মুখ্যমন্ত্রী, এবং যার স্কিমগুলি সারা ভারতবর্ষ নকল করছে, কেন্দ্রীয় সরকার ফার্স্ট প্রাইজ দিচ্ছে, আর অন্যান্য রাজ্যে ভোটের সময় অন্য দলগুলো মমতা বন্দ্যোপাধ্যায় স্কিমগুলোকে নকল করে বলছে আমরাও করব। তো মানুষ জেরক্স নেবেন কেন? মানুষ তো অরিজিনাল চাইছেন, দেশের মানুষ। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ একদিকে উন্নয়ন, একদিকে বিরোধী নেত্রী, একদিকে দক্ষ প্রশাসক, সেই সব মিলিয়ে মমতাদির মুখ এবং অভিজ্ঞতাকে সামনে রেখে যদি ইন্ডিয়া জোট, এবং যিনি বিজেপিকে হারাতে পারেন, প্রতিষ্ঠিত বিজেপি সর্বশক্তিতে চেষ্টা করেও 2021-এ কিন্তু বাংলায় জিততে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে বিরোধী নেত্রী, একদিকে বাংলার মুখ্যমন্ত্রী দক্ষ প্রশাসক, একদিকে উন্নয়নের কাণ্ডারি, অন্যদিকে বিজেপিকে যে হারাতে পারে সেরম একটি মুখ। এই বিশ্বাসযোগ্য মুখ যদি সামনে রেখে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিজ্ঞতা এবং দেশের অন্যান্য সিনিয়র নেতৃত্বের মুখকে একসঙ্গে রেখে যদি ইন্ডিয়া জোট লড়ে, সেক্ষেত্রে বিজেপি 3 অঙ্ক পার হতে পারবে না।
কত অঙ্ক? 3 অঙ্ক।
3 অঙ্ক।
কিন্তু এটা তো কংগ্রেস মানবে কেন? এটাই তো মূল সমস্যা। বারংবার তারা চাইছেন রাহুল গান্ধী।
তাদের ব্যাপার, তারা তো নিজেরা লড়ে তিনটে রাজ্যে তো নিজেদের মুখ পুড়িয়েছে, ফলে তাদের দৃষ্টিভঙ্গি, তাদের স্ট্র্যাটেজি, তাদের নীতি, সেটা যে বিজেপিকে হারানোর পক্ষে যথোপযুক্ত নয়, সেটা তো ইতিমধ্যেই প্রমাণিত। তাদের পরাজয়ের গ্লানি শেষ পর্যন্ত সেই গ্লানি কাটিয়ে ইন্ডিয়ার জোশ ফিরেছে মহুয়া মৈত্রর রক্তক্ষরণের মধ্যে দিয়ে। যেদিনকে মহুয়াকে এক্সপেল করলো বিজেপি, সেদিন আবার ইন্ডিয়া জোট, অর্থাৎ তৃণমূলের রক্তক্ষরণ, তৃণমূলের ত্যাগের মধ্যে দিয়ে ইন্ডিয়া জোটে আবার প্রাণ প্রতিষ্ঠিত হলো। ফলে কংগ্রেসের ভুল, কংগ্রেসের জমিদারি নীতি এগুলো চলবে না। কংগ্রেসের জমিদারি নীতির জন্য তিনটে রাজ্যে গিয়ে মুখ পুড়েছে, তাতে ইন্ডিয়া জোট নিয়ে মানুষের কোয়েশ্চেন তৈরি হয়েছে। অবিলম্বে সেই ভুল কংগ্রেসকেই শোধরাতে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় সহ অন্য যে সিনিয়র নেতারা রয়েছেন তাদের মুখ রেখে ইউনাইটেডলি একটা সংঘবদ্ধ ইন্ডিয়া বিকল্প জোটের স্পিরিট সামনে রাখতে হবে।
বলছি
কালকে জোট ইন্ডিয়ার বৈঠক, তার আগে গুরুত্বপূর্ণ মুখপাত্র বাংলা থেকে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখকে রাখতে হবে। এটা তো একটা কোথাও একটা কি বিভাজন রেখা তৈরি করবে না ইন্ডিয়া জোটের জন্য?
কোনো বিভাজন রেখা তৈরি করবে না, সবাই বুঝবেন। যারা বাস্তব বুঝবেন তারাই এটা মানবেন, যারা বাস্তব বুঝবেন না তারাই তো মধ্যপ্রদেশ, তারা পড়ে নিন রাজস্থানের কি হয়েছে, মধ্যপ্রদেশে কি হয়েছে, ছত্তিশগড়ে কি হয়েছে, কংগ্রেস কি করে হারলো, নিজেরা লড়তে গেছিল, হেরেছে। তাহলে সেই ভুলগুলোকে তো শোধরাতে হবে। ইন্ডিয়া জোট যদি হয়ে থাকে তাহলে জোটের স্পিরিটটা তো রাখতে হবে। জোট যদি হয়ে থাকে তাহলে বিজেপিকে পাল্লা দেওয়ার মতো নেতা বা নেত্রীর মুখকে তো সামনে রাখতে হবে, দেশের মানুষকে তো দেখাতে হবে যিনি বিজেপিকে হারাতে পারেন এবং যিনি উন্নয়নও প্রত্যেকটা পরিবারে দেশের প্রত্যেকটি প্রান্তে পৌঁছে দিতে পারেন। সেদিক থেকে নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সবার থেকে এগিয়ে।
বলছি why not Rahul Gandhi? Rahul Gandhi কংগ্রেসের শীর্ষ নেতা, রাহুল গান্ধীকে সামনে রাখা।
আমরা কাউকে ছোট করছি না, কাউকে বড় করছি না। আমাদের পরিষ্কার বক্তব্য, তিনটে রাজ্যে কংগ্রেস তাদের নিজেদের মতো লড়েছিল, নিজেরা ডুবেছে, ইন্ডিয়াকে নিয়ে প্রশ্ন তুলিয়ে ছেড়ে দিয়েছে। ফলে কংগ্রেস 2014 সালে সুযোগ পেয়েছিল, 2014 সালে ডক্টর মনমোহন সিংকে সরিয়ে রাহুল গান্ধীকে সামনে এনেছিল কংগ্রেস এবং ইউপিএ সরকার হেরে গিয়ে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার এসেছিল। 2019 সাল কংগ্রেস নেতৃত্ব দিতে গিয়ে এই হাল করেছিল যে আরও বেশি সাংসদ নিয়ে ফিরে এলেন নরেন্দ্র মোদী। ফলে 2024 সালে কংগ্রেসের জমিদারি মানসিকতা ছেড়ে কংগ্রেসকে অবশ্যই লাগবে, কংগ্রেসকে বাদ দেওয়ার কথা কেউ বলছে না, কিন্তু কংগ্রেস প্রকৃত জোটের স্পিরিটে জোটকে নেতৃত্ব দিতে ব্যর্থ হচ্ছে। হয় কংগ্রেস তাদের ভুল সংশোধন করে নিক, নিয়ে যথাযথ মুখগুলিকে সামনে রাখুক, সেক্ষেত্রে আমাদের এই কথাগুলো বলা দরকার পড়বে না।
কিন্তু মাঝি, রাহুল গান্ধীর ড্রব্যাকটা কোথায়? মানে শুধুমাত্র তিন রাজ্যে হার বা মোদির উত্থান, রাহুল গান্ধীর ড্রব্যাক
মমতা বন্দ্যোপাধ্যায় আজকের দিনে দাঁড়িয়ে দেশের কার্যত সব থেকে বেশি অভিজ্ঞ জননেত্রী, যিনি 7বারের সাংসদ, 4বারের কেন্দ্রীয় মন্ত্রী, 2বারের রেলমন্ত্রী, 3বারের মুখ্যমন্ত্রী। ফলে নিশ্চিতভাবে সংখ্যাতত্ত্বের পাশাপাশি এই অভিজ্ঞতাগুলো কাজে রাখবে। মনে রাখবেন, এর আগে যখন জ্যোতি বসুকে প্রধানমন্ত্রী করার কথা হয়েছিল এবং কংগ্রেসও বাইরে থেকে সমর্থন দিয়েছিল, জ্যোতি বসুর পার্টির এমপি কিন্তু কংগ্রেসের থেকে বেশি ছিল না, কিন্তু জোট সরকার চালানোর অভিজ্ঞতা এবং ব্যক্তি জ্যোতি বসুকে সেদিনকে বিবেচনা করা হয়েছিল। তো এখানেও ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায় সারা দেশের সব নেতা নেত্রীদের মধ্যে এগিয়ে রয়েছেন। ফলে খুব স্বাভাবিকভাবেই যখন জোটের প্রশ্ন আসে তখন কাকে সামনে রেখে বা কাদের সামনে রেখে বিজেপিকে হারানো যায়, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কোনো পদের জন্য লড়ছেন না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ সামনে রাখলে এই জোট আরো বিশ্বাসযোগ্য চেহারা নেবে।
মমতা ভার্সেস মোদি, এই কথাটা আপনি কি জোট যদি সামনে রাখে তো অ্যালায়েন্স কি আরো?
আমরা তো বলছি ব্যক্তি নয়, আমরা তো বলছি ইন্ডিয়া ভার্সেস বিজেপি এবং এনডিএ। ফলে ইন্ডিয়া জোটকে আমরা সামনে রাখছি, জোট ইন্ডিয়া লড়ছে। জোটের স্পিরিটটাকে ঠিক রাখতে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো সিনিয়র এবং দক্ষ যোগ্য মুখকে সামনে রাখতে হবে।
ওনাদের উদয়ন গুহ বলছেন যে কিছু নিতে গেলে কিছু দিতে হবে, ভোট না দিলে উন্নয়ন হবে না, কর্মীদের বাড়তি দায়িত্ব নিয়ে কাজ করতে হবে, নাহলে মন্ত্রী পদ ছেড়ে দিয়ে উচিত শিক্ষা দেবে, হুমকি দিচ্ছেন নিজে।
এটা সম্পূর্ণ, এটা কোনো হুমকির বিষয় নয়। তিনি যদি কর্মীদের সচেতন করতে কথাগুলো বলে থাকেন যে আরও কাজ করতে হবে, আরও কাজ করতে হবে, মানুষকে আরও সার্ভিস দিতে হবে, এর মধ্যে আমি কোনো দোষ ত্রুটি কোথাও খুঁজে পাচ্ছি না।
তিনি বলছেন ভোট না দিলে উন্নয়ন হবে না।
তো ভোট দিতে তো হবে, তৃণমূলের হাতে যদি উন্নয়ন ভালো হবে ফলে তৃণমূলকে ভোট দিতে হবে মানুষকে। মমতা বন্দ্যোপাধ্যায় পরিবার পিছু উন্নয়ন দিচ্ছেন, আমরা তো মানুষকে বলবো আপনি যদি কন্যাশ্রী পান, আপনি যদি সবুজ সাথী পান, আপনি যদি লক্ষ্মীর ভাণ্ডার পান, আপনার রাস্তাঘাট জল যদি ভালো হয়, আপনি তৃণমূলকে ভোট দেবেন না কেন? ফলে উন্নয়ন করলে নিশ্চিতভাবে ভোট চাইবার অধিকার, আবদার করার অধিকার তৃণমূল কংগ্রেসের রয়েছে।
বলছি।
আজকে আর একটা ঘটনা ঘটেছে, মেয়র ফিরহাদ হাকিমকে নিজে রাবিসের যেসব বেআইনি গাড়ি যাচ্ছে সেটা ধরতে হয়েছে। তিনি বিরক্তি প্রকাশ করছেন যে কলকাতা পুলিশ কিছু করছে না, একা কলকাতা পুরসভার পক্ষে সম্ভব নয় এভাবে দূষণটা নিয়ন্ত্রণ করা।
না, এটা কিছু কিছু ক্ষেত্রে কোথাও কোথাও কিছু সমস্যা থাকে, তো মেয়র নিজে দাঁড়িয়ে যদি সমস্যার সমাধানের একটা বার্তা দিয়ে থাকেন, এ তো খুব ভালো, এ তো বাকিরা সবাই সচেতন হবেন। যদি কোথাও সমস্যা থাকে সেটা তড়িঘড়ি সমাধানের দিকে যাবে। নিজে দাঁড়িয়ে নজির তৈরি করে যদি মেয়র সমস্যাটার প্রতি দৃষ্টি আকর্ষণ করেন এবং সমাধানের চেষ্টা করেন, এটা তো ইতিবাচক।
কিন্তু পুলিশের বিরুদ্ধে তিনি ক্ষোভ উগড়ে দিচ্ছেন, বলছেন পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না।
আরে কোথাও যদি কোনো খামতি থাকে সেটা মেয়র বলেছেন, কোথাও তিনি নিশ্চয়ই বিভাগীয়ভাবেও যোগাযোগ করেছেন, এবার কোথাও কোনো সমস্যা থাকলে তিনি প্রকাশ্যে বলেছেন সেটা। আরে তৃণমূল হচ্ছে মানুষের পার্টি, জনগণের পার্টি, অত লুকোছাপা কিছু নেই।
বলছি বিচারপতি অমৃতা সিনহা, এই বিষয়টা নিয়ে একটা অভিযোগ আসছে যে 2011-র পর থেকে যখনই মামলা তার বিপক্ষে যাচ্ছে তখনই বিচারপতির উপর আক্রমণ নেমে আসছে শাসক দলের তরফে, এটা অভিযোগ করছেন অমৃতা, মানে ওখানকার লয়ারও কালকে করেছেন একজন।
কারা? যখন বিচারপতি অমিতাভ লালা মিটিং মিছিলের বিরুদ্ধে, কাজের সময় মিটিং মিছিলের বিরুদ্ধে রায় দিতে গেছিলেন, তখন বিমান বসুর নেতৃত্বে সিপিএম অমিতাভ লালা বাংলা ছেড়ে পালা, এগুলো সবাই ভুলে গেলেন।
এক্ষেত্রে
তৃণমূল তো কোনো জাস্টিসের নাম করে কখনো কোনো স্লোগান দেয়নি, কোনো অবজারভেশনের নামে পক্ষপাত দুষ্ট কোনো মন্তব্য আমরা তার সমালোচনা করে থাকি। সিপিএম তো প্রকাশ্যে মিছিল করেছে, অমিতাভ লালা বাংলা ছেড়ে পাড়া, তখন তো এটা ইস্যু ছিল। তা একজন বিচারপতিকে বাংলা ছেড়ে পালা যারা বলেছে সেই বিরোধীদের কাছ থেকে আমরা শুনবো তারা কি হচ্ছে? আমরা কখনোই শুনবো না। বিচার ব্যবস্থার প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে। কোনো কোনো বিচারপতি নিজেদের রাজনৈতিক অতীতের ছায়া থেকে বেরোতে পারছেন না এবং সেক্ষেত্রে অবজারভেশনের নামে তারা রাজনৈতিক উইশ লিস্ট বের করে দিচ্ছেন, পক্ষপাত দুষ্ট কাজ করছেন এবং মিডিয়াকে প্ররোচনা দিয়ে, মিডিয়াকে কাজে লাগিয়ে তিনি বিরোধীদের অক্সিজেন দেওয়ার তারা চেষ্টা করছেন। আমরা তাদের আপত্তি করছি।
ধরুন তিন তিনবার ডেকে পাঠানো হয়েছে, আজকে মোবাইল জমা দিতে বলা হয়েছে বিচারপতি।
কেন তৃণমূলের নেতাদের যখন সিবিআই ইডি ডেকে পাঠায় তখন তো অনেকে উল্লাসে ফেটে পড়ান, তাহলে এখন একজন আইনজীবীকে কোনো একটি মামলায়, সেটাও আবার সুপ্রিম কোর্টের সবুজ সংকেত নিয়ে যদি সিআইডি ডেকে পাঠায়, তাহলে এত বুকে ব্যথা হচ্ছে কাদের? কেউ যদি কোনো, আমি কারোর নাম করতে চাই না, কোনো ব্যক্তি যদি নিজের বা বউয়ের চেয়ারের অপব্যবহার করে মাঝখানে দালালি করতে যান এবং অপকীর্তি করেন, তো সেক্ষেত্রে যদি পুলিশি তদন্ত হয় তাহলে আজকে বুকে ব্যথা হচ্ছে কেন? আমি কারোর নাম করছি না।
আরেকটা অভিযোগ আসছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি আইনজীবী তিনি আবার রাজ্য সরকারেরও আইনজীবী সুপ্রিম কোর্টে, অর্থাৎ সরকার ও দলের পিছনে একজন আছে সেটা পরিষ্কার, মানে অভিযোগ করছেন যারা আইনজীবীরা।
আইনজীবীরা পেশাদার আইনজীবী, সে তো হতেই পারে, পেশাদার আইনজীবী তিনি একাধিক মামলা নেবেন, এ তো খুব স্বাভাবিক ব্যাপার। এটা হয় না, এটা হয় নাকি কখনো যে আপনি বেসরকারি যারা ক্ষেত্রে পেশাদার আইনজীবী রয়েছেন তারা কখন কোন মামলা নেবেন, কাদের মামলা নেবেন, এ তো হয় নাকি কখনো? তাহলে তো এখন বিরোধী পক্ষে যে আইনজীবীরা রয়েছেন তাদের অনেককে টেনেও দেখিয়ে দেওয়া যেতে পারে কার মামলা কোথায় রয়েছে, কার সঙ্গে কার আঁতাত, এই দলের কেউ ধরা পড়লে ওই দলের আইনজীবী এসে লাফাচ্ছেন, তো এইগুলো তো সব চলে আসবে।
আজকে বিচারপতি দেবাংশু বসাক তিনি বলেছেন ৫,০০০ চাকরি বাতিল নিয়ে হলফনামা দিতে এসএসসি গড়িমসি করছে, এটা লজ্জার।
আরেকটা লাস্ট
এটা সম্পূর্ণ আদালতের বিষয়, এটা এসএসসির আইনজীবীরা যারা আছেন তারা বলতে পারবেন। ফলে এখানে এই মুহূর্তে আমাদের কাছে কোনো বিষয়টা আমরা দলের তরফে কিছু বলছি না।
আরেকটা কিন্তু ওই সত্যি অভিযোগ আসছে যে এই প্রথমবার নয়, ধরুন রাজশেখর মান্থা বিচারপতি তার বাড়ির সামনে পোস্টার বা দীর্ঘদিন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কোর্ট বয়কট, এই নিয়ে দীর্ঘদিন বিতর্ক হয়েছে, ঘটনা যদিও কিনারা হয়নি।
এই সেটের প্রশ্নটা লাগবে।
এগুলো আমরা তো আবার বলছি, আদালতের উপর আমাদের পূর্ণ আস্থা বা সম্মান আছে, কিন্তু যদি কোনো বিচারপতি তার উইশ লিস্ট দিতে আরম্ভ করেন, আমার হাতে থাকলে আমি ওকে ডেকে পাঠাতাম, ওকে হলে কি হয়, ওকে হলে কি হয়, এই ধরনের মন্তব্য করেন, কেউ যদি কেউ কোনো অপরাধ করার আগেই তাকে রক্ষা কবচ দিয়ে দেন, কেউ যদি নিজের পারিবারিক শ্বশুরকুলের উত্তরাধিকার হয়ে উদ্দেশ্য প্রণোদিত পর্যবেক্ষণ দেন, তো সেক্ষেত্রে নিশ্চিতভাবে আমাদের সেই অবজারভেশনগুলোর উপর, সেই বক্তব্যগুলোর উপর আমাদের প্রতিক্রিয়া থাকবে, প্রতিবাদ থাকবে।
পোস্টার দেওয়া বা বয়কট
পোস্টার কে দিয়েছে তারা বলতে পারবে, ওটা সিপিএমও দিয়ে থাকতে পারে, সিপিএম বা বিজেপি দিয়ে আমাদের ছেলেদের নামে দিচ্ছে, ফলে পোস্টারের কথা জানি না,
আচ্ছা, মুর্শিদাবাদের একটি কলেজে সেটের পরীক্ষায় দুজন ছাত্র আলাদা করে লিখছে, সেখানে মোবাইল এবং কাগজপত্র।
একদম বলতে পারবো না, একেবারে স্থানীয় বিচ্ছিন্ন ঘটনা, লোকাল প্রশাসন বলতে পারবে।
কুণালদা, আজকে আবার উত্তরবঙ্গে কালিয়াগঞ্জে একজন এটিএস, মুম্বাই এটিএস একজনকে ধরেছে।
বলছি।
সে দেশের নিরাপত্তা সংক্রান্ত বিষয়টা পাচার করতে এই অভিযোগে ধরা পড়েছে এবং মুম্বাই এটিএস তাকে গ্রেপ্তার করেছে।
তো ধরা পড়েছে, তাদের কাছে টিপ ছিল, আমাদের পুলিশের কাছেও এমন অনেক জিনিস থাকে যেটা অন্য রাজ্য থেকে ধরে আনা হয়। এটা তো একটা অভ্যন্তরীণ নিরাপত্তা সিস্টেমের মধ্যে পড়ে, এর সঙ্গে পার্টিকুলার কোনো রাজ্য কোনো কেন্দ্র ওইভাবে বলে কোনো লাভ নেই। কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরের রাষ্ট্রমন্ত্রী নিশ্চিতভাবে তারা একটা মানে একেবারে রিপোর্ট পেশ করে বলেছেন যে এই ধরনের মানে দুষ্কৃতী লোকজনদের গতিবিধি অন্তত 14টা রাজ্যে ধরা পড়েছে। 14টা রাজ্যের মধ্যে তো বিজেপি শাসিত রাজ্যও আছে, অন্য রাজ্যও আছে।
বলছি
না, একটা কথা হচ্ছে, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার একটা রিপোর্ট আসছে যে মুর্শিদাবাদ এবং নদিয়ায় মাওবাদী সংগঠন বাড়ছে, বৃদ্ধি পাচ্ছে। এটা কি নতুন করে কি একটা মাওবাদী বিষয় আমরা একটা পেরিয়ে এসেছি বেশ কিছু বছরের অভিজ্ঞতা?
খোঁজ নেব, বলতে পারবো না।
এই ধরুন আজকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটা নির্দেশ দিচ্ছেন চিফ সেক্রেটারির কাছে, জানতে চাইছেন যে 24 ঘন্টার মধ্যে জানাতে হবে যে আদালতের নির্দেশ মানার ইচ্ছে রাজ্যে রয়েছে কিনা। এটা একটা তার নির্দেশ যে মঙ্গলবার বিকাল 3টের মধ্যে হলফনামা দিয়ে জানাতে হবে। একটা উত্তরবঙ্গে মহিলা ঋণদান সমিতির দুর্নীতি মামলায় সিবিআই তদন্তের উনি নির্দেশ দিয়েছিলেন এবং সেই প্রসঙ্গেই এরকম কথা বলছে।
এটা সম্পূর্ণ তদন্তের বিষয় বা বিচারের বিষয়। এখন কোনো কোনো বিচারপতির রায় নিয়ে বলতে তো আবার মানে বলাটা খুব ঝুঁকির হয়ে যায়, কারণ আবার দেখা যাবে ডিভিশন বেঞ্চে গিয়ে সেই রায় বা সেই অবজারভেশন খারিজ হয়ে যাচ্ছে। তো সুতরাং একজন দিয়েছেন, শোনা গেল, এরপরে কি হবে সেটা আইনেই দেখা যাবে।
দক্ষিণ 24 পরগনা, যে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে জেলা পরিষদ দখলের মধ্যে দিয়ে জয়যাত্রা শুরু হয়েছিল তৃণমূলের, সেই দক্ষিণ 24 পরগনায় একের পর এক পার্টি নেতা খুন হচ্ছে, প্রায় 3-4 জন হয়ে গেল। আজ গতকাল গেছে বারুই,
তৃণমূলকে টার্গেট করে কেউ, আমাদের প্রতিপক্ষরা আমাদের নেতাদের উপর হামলা করছে, খুন করছে, পুলিশ প্রশাসন দেখছে বিষয়টা, দল নজর রেখেছে।
কিন্তু পূর্ব বারুইপুরের বিধায়কের ওপরই যারা নিহত তাদের তারা ওই বিধায়কের লোকজনের ওপরই আঙুল তুলছেন।
না, এটা যাদের কেউ মারা যান হঠাৎ তাৎক্ষণিক কিছু খবর পেলে তারা হয়তো একটা আবেগতাড়িত হয়ে সেটা বলে ফেলেন, বিষয়টা সেরকম নয়, সেটা পুলিশ দেখছে।
অনুব্রতবিহীন বীরভূমে ভোটের জন্য বিজেপি বিশেষ সমীকরণ এবং তারা ঝাঁপাচ্ছে বীরভূমে।
অনুব্রতহীন বীরভূম মানেটা কি? এটা কোনো কাজের কথা হলো? বীরভূম একটা জেলা, সেখানে তৃণমূল কংগ্রেস আছে, ওটা বিজেপিহীন হতে চলেছে। বীরভূমটা বিজেপিহীন হতে চলেছে। ফলে যেখানে সেখানে হীন শব্দটা বসিয়ে দিলেই তো হলো না। বিজেপিহীন বীরভূম, একটা অনুপ্রাস হবে বয়ের। বীরভূম বিজেপিহীন, বয়ের অনুপ্রাস।
শুভেন্দুর এগেনস্টে পোস্টার, কি বলবেন বীরভূমে?
তো শুভেন্দুর এগেনস্টে তো পোস্টার হবে একটা, মানে পুরোদস্তুর চোর, চিটিংবাজ, সিবিআই এর এফআইআর নেমড, ও যে জেলায় যাচ্ছে সেই জেলার লোকদের একটু সাবধানে রাখতে হবে, গরু ফরুগুলো বেঁধে রাখতে হবে, জানলা দরজা বন্ধ রাখতে হবে। তার মধ্যে আবার বিয়ে পাগলা হয়ে উঠেছে, ফলে একটু সাবধানে চলাফেরা করা ভালো চারপাশের যারা থাকবেন।